আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমরা জানি পবিত্র মাহে রমজানের পর পবিত্র শাওয়াল মাসের ছয়টি রোজা রাখার অনেক ফজিলত রয়েছে। হাদিস পাকে রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি মাহে রমজানের পর শাওয়াল মাসে ছয়টি রোজা রাখবে, সে যেন সারা বছর রোজা রাখল। আজকে সওয়াল হচ্ছে, কোনো ব্যক্তি যদি, কোনো ইসলামিক বোন মাহে রমজানের কোনো রোজা ছুটে গেল, ওই ব্যক্তি চাচ্ছে যে শাওয়াল মাসে মাহে রমজানের যে রোজাগুলো ছুটে গিয়েছে সেগুলো কাজা আদায় করার জন্য, আবার ওদিকে শাওয়াল মাসে ছয়টি রোজা রাখারও ফজিলত রয়েছে। তো ওই ইসলামী বোন কাজা এবং নফল যে ছয়টি রোজা রয়েছে দুটি একসাথে রাখতে পারবে কিনা, অথবা কাজা যখন রোজা রাখবে ওই কাজা রোজার সাথে নফল রোজা নিয়ত করতে পারবে কিনা। তো এই বিষয়ে ফতোয়ায়ে আলমগীরের মধ্যে জবাব এসেছে। বলা হচ্ছে, जब रमज़ान के किसी रोज़े की क़ज़ा और नफल रोज़ा की नियत की, যদি কেউ রমজানের কাজা রোজা রাখার জন্য নিয়ত করেছে এবং নফলও নিয়ত করেছে, তখন বলা হচ্ছে, तो इमाम अबू यूसुफ अलैहि रहमान के कौल के मुताबिक रमज़ान का क़ज़ा रोज़ा होगा। বলা হচ্ছে, তখন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ তাআলা আলাইহি এর কওল মোতাবেক শুধু রমজানের যে কাজা রোজা রয়েছে সেই রোজাই আদায় হবে। তো জানা গেল যে যখন কোনো ব্যক্তি বা কোনো ইসলামী বোন মাহে রমজানের পর ছয়টি রোজা রাখার নিয়ত করবে এবং আবার মাহে রমজানের যে রোজাগুলো ছুটে গিয়েছে, তো ওই রোজাগুলো যদি কাজা আদায় করতে চায়, তাহলে যদি দুটোটা একসাথে নিয়ত করে, তাহলে তার নফল রোজা হবে না, তার কাজা রোজাগুলো আদায় হবে। কাজা রোজা আদায় করার পর যদি কোনো ইসলামী বোন অথবা কোনো ব্যক্তি রোজা রাখতে চায়, নফল রোজা, তখন রাখতে পারবে। আল্লাহ তাআলা আমরা যা শ্রবণ করেছি তার উপর আমল করার তৌফিক দান করুক। আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।